অনেক দিন পর আজকে বাজারে গিয়েছিলাম সবজির জন্য, কি আনবো ভেবে পাচ্ছিলাম না। তো দেখলাম এই কচু কচু দেখে তো আমার এত ভালো লাগলো। অনেক দিন হয়েছে এই কচু খাওয়া হয় না। পরে উপরের অংশটা আমি কুচি কুচি করে কেটে ভাজি করেছিলাম, আর নিচের অংশটা দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর এই যে বটিটা দেখতে পাচ্ছেন, এই বটিটা নিয়ে আসা হয়েছে নতুন। আমার কাছে এরকম বটি ছিল না, আমার কাছে ছিল সেই পুরনো আমলের ব্রিটিশ বটিটা, যেটা নাকি একদমই নষ্ট হয়ে গিয়েছিল, নিচের দিকে নেমে গিয়েছিল, একটুও কাটা যেত না, অনেক কষ্ট হতো। তারপরে এই যে দুটো বটি কিনে আনা হয়েছে, তার মধ্যে একটা বটি হলো এই যে এইরকম, এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা যাবে সব কিছু। আর এটা এত সুন্দর ছিল আর এত সহজভাবে সব কিছু কেটে যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। আবার আমি ভয়ও পাচ্ছিলাম যে এটা দিয়ে না হাত কেটে যায় কি না। অবশেষে দেখলাম না, অনেক কিছুই কেটেছিলাম কিন্তু হাত তো আমার কাটেনি। আর এই যে ইলিশ মাছটাও কেটে নিচ্ছিলাম গজগজ করে, অনেক সুন্দর। আঁশটাগুলো আগেই আমি ছাড়িয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে এই যে ইলিশ মাছটা আমার ফ্রিজে ছিল, এত ছোট মাছ কিন্তু আবার ডিম ছিল, ভরপুর ডিম একদম। মনে হলো মানে ইলিশটা বাচ্চা ইলিশ, কিন্তু না দেখি একদম কাটতে যে ভরপুর ডিম ছিল। যাক ভালোই লাগলো, ডিমওয়ালা ইলিশ আমার ভারী পছন্দের। তারপরে ইলিশটাও এভাবে কেটে নিলাম, এই যে সুন্দর করে কেটে। আবার মিষ্টি কুমড়াও ভাজি করব। অনেক দিন ধরে এই মিষ্টি কুমড়াটা ছিল, তোমরা সবাই জানো যে পুরো আস্ত একটা মিষ্টি কুমড়া কিভাবে আমি খেয়ে শেষ করেছি। আর এই যে বাকি অংশটা ছিল, অবশ্য আরও একটু অবশিষ্ট আছে, অল্প একটু। যা কাটা শেষ, আবার বটিটা আমি আগের মতো করে রেখে দিলাম, কারণ এটা দিয়ে আমি অনেক ভয় পাচ্ছিলাম হাত না কেটে যায়। তারপরে এই তো এই যে মাছগুলো আমি ভেজে নিলাম, সুন্দর হালকা হালকা একটু ভেজে নিব, যেহেতু আমি কচু দিয়ে রান্না করব। আর কচুটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম পাশের চুলায়। মাছ ভাজার পরে এই যে পেঁয়াজটা একটু লাল করে নিয়েছি। আর এই কচু তরকারিতে কিন্তু অল্প মশলা দিব, একদম সামান্য একটু শুধু দিয়েছি, সামান্য একটু আদা রসুন, যেহেতু কচু দিয়েছি তাই বলে। আর দিয়ে দিলাম মরিচ হলুদ দিয়ে সুন্দর করে এখন এই যে কচুর সাথে দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ। কাঁচামরিচ তো ছিল না, সব কাঁচামরিচ লাল হয়ে গেছে, কি করব নিরুপায় হয়ে এই লাল কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। এই যে রান্না কিন্তু আমার একদমই শেষ, পুরো রান্নাই শেষ করেছি। এই যে ইলিশ মাছটা যে কি দারুণ হয়েছে। আর এই যে ছিল কচু উপরের অংশটা, সেটাও যে সিদ্ধ করেছিলাম হলুদ আর লবণ দিয়ে, এখন এটাকে বাগার দিব। রসুন পেঁয়াজ আর এই যে লাল মরিচ দিয়ে সুন্দর করে বাগার দিলাম। একটু আদা রসুন দিয়েছিলাম, তাহলে কিন্তু এই কচুটা খেতে খুবই মজা লাগবে আদা রসুনের গ্রানে। আর এই যে দেখেন ভাজা ভাজা করে নিচ্ছি, অনেক সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন খেতে যে কি মজা লাগবে। আর একটু দিয়ে দিলাম লেবুর রস, যদি মুখে ধরে, কারো গলায় ধরে আর কি, আমার কিন্তু ধরবে না আমি জানি, কারণ আমি ঝগড়টে না। যারা যারা ধরবে তাদের বোঝা যাবে তারা সবাই ঝগড়টে। আর এই তো ভাজা শেষ, আমি ভাত বেড়ে নিলাম।
এখন শুধু খাবো, কারণ গরম গরম ভাতের সাথে এই তরকারিগুলো যে কি ভালো লাগবে, মিষ্টি কুমড়া ভাজি আর ইলিশের ঝোল কচু দিয়ে, এই মানে অনেক দিন পর খেলাম আর কি। আমার সাহেব তো খেয়ে একদম পাগল হয়ে গেছে যে কোথা থেকে কিনেছিলে এই কচু, এত সুন্দর কচু, এত মজার কচু।